আজকে আমরা আমাদের রান্নাঘরের জন্য একটা নতুন জিনিস কিনলাম, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। সবাই তো জানো এখন শীতকালের সিজন, আর দিনে দুবেলা চা বা কফি কিছু না কিছু লাগবে, তাও যদি হয় খুব অল্প সময়ে বা খুব কম কষ্টে, তাহলে কেমন হয় বলো? তাই কিছুদিন ধরেই আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম এমন একটা জিনিস কেনো যাতে খুব কম সময়ে আমরা চা বা কফি কিছু করে নিতে পারি, কারণ সকাল সকাল উঠতে একদমই মন চায় না, তাই না? তো ও বলল ঠিক আছে, আমাকে কিছুদিন সময় দাও, আমি একটু চেক করে দেখছি কোন জিনিসটা কিনলে ভালো হয়। ও এটা কালই অর্ডার দিয়ে দিয়েছিল, তো আজ ডেলিভারি হয়েছে, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে আনবক্সিং ভিডিওটা আমি শেয়ার করব। তো দেখো, এটা একটা মাল্টিপারপাস Electric Kettle, যেটা হচ্ছে 1.2 লিটারের এবং 650 ওয়াটের। খুব ভালো এটা। এটা শুধু জল গরম বা চা আর কফির জন্য নয়, এর সাথে তুমি ম্যাগিও করতে পারো এবং তার সাথে একটা স্টিমার কন্টেনারও দেওয়া আছে, যার সাহায্যে আমরা মোমো খুব সহজে তৈরি করে নিতে পারবো। তার সাথে যে কোনো ভেজিটেবলকেও আমরা স্টিম করে নিতে পারি। আর ও আমাকে বলেছিল যে 15 সেকেন্ডে জলও গরম হয়ে যায়। তখন আমি প্রথমেই ওটা টেস্ট করার জন্য প্রথমেই আমি সেট করে নিচ্ছিলাম। দেখলাম 15 সেকেন্ড তো খুব বেশি বলেছিল, 5 সেকেন্ডের মধ্যেই জল গরম হয়ে যাচ্ছে, খুবই ভালো, তাই না? আর আমি মনে মনে এটাই ভাবলাম যে এবারে আমি সকাল সকাল উঠে ওকে আমি চা বা কফি কিছু না কিছু ওকে তাড়াতাড়ি তৈরি করে দিতে পারবো ওর অফিস যাওয়ার আগে। আর যারা ওয়ার্কিং ওমেন আছে বা যারা হস্টেলে থাকে তাদের জন্য তো এটা খুব ইউজফুল। আর আমি ডেসক্রিপশানে তোমাদের জন্য এই প্রোডাক্টের লিঙ্কটাও শেয়ার করে দেবো, তোমরা চাইলে একবার চেক আউট করতে পারো, আর ভালো লাগলে তোমরা কিনতেও পারো। এখন তো আমি চা বা কফি কিছু না কিছু আমি এক নিমেষে তৈরি করে ফেলতে পারবো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে কিন্তু জানিও। টাটা।